আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদের লেটেস্ট যে সাদাবাহার পাকিস্তানি থ্রি পিসগুলো আছে স্পেশাল কালেকশনে ঈদের, সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ স্পেশাল একটি ভিডিও। সো যারাই আপনারা ভিডিওর সাথে আছেন অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে যেই আমি সাদাবাহারটা আপনাদের দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা একেবারে ঈদের স্পেশালি কালেকশনে আপনারা পেয়ে যাবেন। দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলো আপনারা কিন্তু পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন ঈদের স্পেশাল ড্রেসের মধ্যে। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো কিন্তু একেবারে নতুন চলে আসছে। এই যে দেখেন ব্যাক সাইডেও খুব সুন্দর কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা সালোয়ার দিচ্ছি আমরা সেম কাজের,
এটার সাথে একটা সেলর আছে সেম কাজের। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর।
আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই কালেকশনগুলো আপনারা স্পেশালি পেয়ে যাচ্ছেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট থেকে।
এটার মধ্যে চারটা কালার হবে। হ্যাঁ,
ওকে, আর এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো কিন্তু এবারের ঈদের লেটেস্ট কালেকশন, মানে পাকিস্তানি সাদা বারের মধ্যে আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। এগুলো কিন্তু মার্কেটে এখন চলমান ঈদ কালেকশনে চলতেছে, সম্পূর্ণ হিট একটা ডিজাইন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন সরাসরি ঈদ কালেকশন এই সাদা বারগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আর আপনারা কিন্তু অনেকে তুহিন ভাইকে চেনেন, উনি কিন্তু এই ড্রেসগুলো সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেল করে থাকে। সো এবারও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো আপনার ভাইয়ের কাছ থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
চার নাম্বার কালারটা,
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের খুব চমৎকার একটা ম্যাজেন্টা কালারের আপনাদেরকে থ্রি পিস দেখাচ্ছি। এটাও পাকিস্তানি সাদা বাহারের মধ্যে। এটা কিন্তু ঈদের একটা স্পেশাল কালেকশনের থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি ঈদের কালারে, খুব সুন্দর। দেখেন উপর থেকে সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতো আর টাসেল দেওয়া আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু আপনারা স্পেশালি পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা ফুল স্লিভের মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা সালোয়ার দিচ্ছি আমরা, কাজ করা হবে।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, নিচের প্যানেলে কাজ করা। ওকে, আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ কিন্তু একই কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাটাও খুব সুন্দর হবে।
দেখেন খুব সুন্দর কাটার করা ওড়নাটা, খুবই চমৎকার। আর এটারও কালার চারটা থাকবে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো আপনারা ঈদের একেবারে স্পেশাল কালেকশনে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি সাদাবাহারের মধ্যে। এই যে দেখেন হোয়াইট কালার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
চার নাম্বার কালারটা পেঁয়াজ কালার হবে। হ্যাঁ,
আচ্ছা, চার নম্বর কালারটা হবে পেঁয়াজ কালারের মধ্যে।
পেঁয়াজ কালার হবে।
ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা হবে পঁয়ত্রিশশো পঞ্চাশ,
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি। আপনারা কিন্তু অনেকে আছেন যারা একটু হালকা কালারের মধ্যে পড়তে চান এবারে ঈদের ফ্যাশনে, এটা আপনারা নিতে পারেন। কালার কিন্তু হালকার মধ্যে খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, স্টোন ওয়ার্কের, খুবই চমৎকার দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। প্যানেলটাকে একটু কাটার করা থাকবে খুব সুন্দরভাবে, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কের। হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
সালোয়ার হবে সেম কাজে,
এটার সাথে একটা সেলর থাকবে, প্যানেলটা কাটার করা, খুব চমৎকার। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাটার করা আছে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
এটার মধ্যে তিনটা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর কাজ করা, দেখেন লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে ঈদের স্পেশাল কালেকশনে। বিশেষ করে আপনারা যারা এবার দুই হাজার চব্বিশ সালে লেটেস্ট মডেলে পাকিস্তানি থ্রি পিসের মধ্যে নিতে চাচ্ছেন সাদা বারের মধ্যে, এই থ্রি পিসগুলো আপনারা এবারে ঈদের কালেকশনে একেবারে স্ট্যান্ডার্ড মডেল আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
ছেচল্লিশ।
গাইস, এখন আমি যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা পেস্ট কালারের মধ্যে, খুবই চমৎকার। এটা গলার কাজটা কিন্তু খুবই ইউনিক, আপনারা দেখতেই পাচ্ছেন গলাটা কিন্তু গোল গলার মধ্যে, আবার ইউ শেপের মধ্যে ডিজাইন করা। আর পুরো গলাতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, চারিপাশে কিন্তু স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পার্লের কাজও করা আছে, অনেক চমৎকার। ড্রেসটা কিন্তু আপনারা একেবারে ঈদের ফ্যাশনে পাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
সালোয়ার দিচ্ছি আমি সেম কাজেরই, এটা
এটার সাথে একটা সেলর থাকবে, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে ফুল ফ্যাশনেবল পার্টি ওয়্যার, খুবই চমৎকার। ওড়নাটা কিন্তু খুবই আনকমন, দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন।
এটার মধ্যে দুইটা কালার হবে,
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার থাকবে। এই যে দেখেন দ্বিতীয় কালারটা, ওয়াও অনেক সুন্দর, দেখেন এই কালারটা খুবই চমৎকার। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা কত পড়বে? আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আর এগুলো কিন্তু আপনারা এই যে এখানে দেখতেই পারছেন ভিডিওতে তুহিন ভাই আমাদের সাথে সবসময় থাকে, উনি এই দোকানের অনার এবং ওনার কাছ থেকে আপনারা এই ড্রেসগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি দোকানটাতে আপনারা আসতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।